শীতের এ মৌসুমে সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হয় গৃহহীন অনাথ শিশু এবং বয়স্কদের। তাই কনকনে শীতে গরিব অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে লোহাগাড়া উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে শীতবস্ত্র বিতরণের এ আয়োজন। মঙ্গলবার সকালে উপজেলার পদুয়ায় চৌধুরী গেস্ট হাউজে অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সালাহ উদ্দিন চৌধুরী সোহেলের সভাপতিত্বে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসাইন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম সলিম উদ্দিন খোকন চৌধুরী, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার ইশতিয়াকুর রহমান, উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রাশেদুল হক, যুবদল নেতা মুসলিম উদ্দিন, বাহাদুর চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। অসহায় শীতার্ত মানুষগুলো শীতবস্ত্র পেয়ে তাদের মুখে ছিল আনন্দের ছোঁয়া। শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো সকল বিত্তবানদের মানবিক দায়িত্ব। তাই বিত্তবানদের প্রতি শীতার্তদের সাহায্যার্থে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা।